মুনাফিকান খালিসা ওয়া মান কানাত ফিহি খাসলাতুম মিনহুন্না কানাত ফিহি খাসলাতুম মিনান নিফাক হাত্তা ইয়াদাহা ইযা হাদ্দাথা কাযাবা ওয়া ইযা আহাদা গাদারা ওয়া ইযা তুমিনা খানা ওয়া ইযা খাসামা ফাজারা। প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত, তিনি বলেন, পয়গম্বর ইরশাদ করেন, আরবাউন মান কুন্না ফিহি, যার ভিতরে চারটা স্বভাব পাবে, কানা মুনাফিকান খালিসা, তাকে নির্দ্বিধায় মুনাফিক বলে দিবা। ওয়ামান কানাত ফিহি খাসলাতুম মিনহুন্না কানাত ফিহি খাসলাতুম মিনান নিফাক। এই চারটা গুণের একটা গুণ যতক্ষণ পর্যন্ত তার ভিতরে থাকবে, বান্দা নেফাকের একটা আলামত তার ভিতরে রয়ে গেছে। তুই পরিগণিত করে নিবি এটাই মুনাফিক। যতক্ষণ পর্যন্ত এই চারটা স্বভাবের একটা স্বভাব বান্দা না ছাড়বে, একটা স্বভাব যতক্ষণ পর্যন্ত থাকবে, ওই বান্দা মুনাফিক বলে দুনিয়ার জমিনে থাকবে।
আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, জীবনে কতই না গুনাহ করলাম, যে গুনার খবর মা জানে না, বাবা জানে না, আল্লাহ বাবা মার গুনাহের খবর সন্তান জানে না। আল্লাহ, গুনাহের দিকে যদি তাকাই তোমার দরবারে হাত তুলতে বড় লজ্জা হয়, তারপর তোমার ক্ষমা পাওয়ার আশায়, মাফ পাওয়ার আশায় তোমার দরবারে হাত উঠাইলাম গো আল্লাহ। এই গভীর রাত্রিতে তাকায় দেখো তোমার বান্দারা কার চোখ দিয়ে জানি বায়া বায়া পানি পড়ে গো আল্লাহ। আল্লাহ, কার চোখ দিয়ে জানি চোখের পানিগুলা বায়া বায়া পড়তেছে গো আল্লাহ, কার চোখ দিয়ে জানি চোখের পানিগুলা করে করে পড়তেছে গো আল্লাহ। ওই চোখের পানিগুলার উসিলা করে আমাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বাল আলামিন, আয় পরওয়ারদিগার আলম, আয় মাওলা করিম, তাকায় দেখো রাত্রি গভীর,
আল্লাহ তাকায় দেখো তোমার অনেক বান্দা
আরামের বিছানায় ঘুমায়, অনেক তোমার বান্দি আরামের বিছানায় ঘুমায়। আবার তাকায় দেখো আল্লাহ মাহফিলের প্যান্ডেলের ভিতরে তোমার অনেক বান্দা তোমার মহব্বতে এতক্ষণ পর্যন্ত ধৈর্যের সাথে বসে রইল গো আল্লাহ। এটা কি তোমার মহব্বতের পরিচয় নয়? আল্লাহ তাকায় দেখো পর্দার অন্তরালে অনেক মা বোনেরাও হাত তুলছে। আল্লাহ শুরু থেকে এই পর্যন্ত যা কিছু তোমার কোরআন এবং তোমার রসুলের হাদিস থেকে আলোচনা হয়েছে, আল্লাহ আলোচনা করতে যায় যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে গো আল্লাহ, ভুল বেয়াদবি ক্ষমা করিয়া এই দ্বীনের নসিহত গুলাকে তুমি হেদায়েতের জরিয়া বানায়া দাও, দ্বীনের নসিহত গুলাকে তুমি কবুল করে নাও। আল্লাহ যা কিছু ইবাদত হয়েছে ভুল বেয়াদবি ক্ষমা করে কবুল করে নাও। সকল কিছুর হাদিয়া লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া আল্লাহ মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথে গুনাহগার উম্মতের কান্ডারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছায় দাও। আয় আল্লাহর হাদিয়া, এখানে কারো মা নাই, আল্লাহ কারো বাবা দুনিয়াতে নাই। এখান থেকে বাড়িতে যাইয়া অনেকে মাকে মা বলে ডাক দিবে, অনেকে বাবাকে বাবা বলে ডাক দিবে। আল্লাহ অনেকে যাইয়া মাকে পাবে না, অনেকে বাবাকেও পাবে না গো আল্লাহ। আল্লাহ অনেকের মা বাবা অন্ধকার কবরে, দয়া করে সকলের মা বাবার কবরের হাদিয়া তুমি পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ যেই মা আমাদেরকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করলো, আল্লাহ যেই মা আমাদেরকে গর্ভে নিয়ে পেট ভরে খানা খাইতে পারে না, যেই মা আমাদেরকে গর্ভে নিয়ে লজ্জায় কোনো মানুষের সামনে যায় না, যেই মা আমাদেরকে গর্ভে নিয়ে ভালোভাবে হাঁটতে পারে নাই, বসতে পারে নাই, চলতে পারে নাই, এমন দুঃখিনী মা যাদের দুনিয়াতে নাই, আল্লাহ দয়া করে সকলের মা বাবার কবরের হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ অনেকের বাবা দুনিয়াতে থাকিয়া মাথার ঘাম পায়ে ফেলিয়া আল্লাহ ঘাম গুলাকে রক্ত গুলাকে পানি বানাইয়া আল্লাহ কষ্ট করিয়া আল্লাহ লালন পালন করিয়া আজকে অন্ধকার কবরে, কবর গুলাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও, নবীজির রওজা মুবারকের সাথে যোগাযোগ বানায় দাও। আল্লাহ কবর গুলাকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায় দাও, কবর গুলাকে প্রশস্ত করে দাও, কবরের ভিতরে জান্নাতের হাওয়া প্রবাহিত করে দাও, কবরের ভিতরে জান্নাতের নাজ নিয়ামত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম
জীবনে কতই না গুনাহ করলাম, যে গুনার খবর মা জানে না, বাবা জানে না। আল্লাহ, বাবা মার গুনাহের খবর সন্তান জানে না। আল্লাহ, গুনাহের দিকে যদি তাকাই তোমার দরবারে হাত তুলতে বড় লজ্জা হয়, তারপর তোমার ক্ষমা পাওয়ার আশায়, মাফ পাওয়ার আশায় তোমার দরবারে হাত উঠাইলাম গো আল্লাহ। এই গভীর রাত্রিতে তাকায় দেখো তোমার বান্দারা কার চোখ দিয়ে জানি বায়া বায়া পানি পড়ে গো আল্লাহ। আল্লাহ, কার চোখ দিয়ে জানি চোখের পানিগুলা বায়া বায়া পড়তেছে গো আল্লাহ, কার চোখ দিয়ে জানি চোখের পানিগুলা গড়ে গড়ে পড়তেছে গো আল্লাহ। ওই চোখের পানিগুলার উসিলা করে আমাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি যদি মাফ না করো আমরা কোথায় যাব গো আল্লাহ। আল্লাহ, সন্তান, ছোট সন্তানকে মা বাবা সকালবেলা উঠানের ভিতরে ছাড়িয়া বলে, ও সন্তান, ধুলাবালির ভিতরে খেলাইবা না, খেলাধুলা করবা না, ধুলাবালির ভিতরে যদি খেলাধুলা করো গায়ের ভিতরে ধুলাবালি লাগবে, তোমাকে ঘরের ভিতরে জায়গা দেব না। সন্তান সারাদিন খেলাধুলার পর দিন শেষে সন্তানের গায়ের ভিতরে ধুলাবালি, সন্তানকে মা বাবা যখন আনতে যায়, মা বাবা সন্তানকে আনতে যাইয়া দেখে সন্তানের গায়ের ভিতরে বালি। যখন মা বাবা বলে, তুমি আমার কথা অবাধ্য হয়েছো, কথার অবাধ্য হয়েছো, তোমাকে কোলে নিব না, ঘরে জায়গা দিব না। ছোট সন্তান যখন কাঁদতে থাকে, মা বাবা মা দুলাবালি সহকারে সন্তানটাকে কোলের ভিতরে জড়ায় দেয়। আল্লাহ, তোমার এই দুনিয়া নামক খেলার মাঠের ভিতরে আমরা আসিয়া তোমার আল্লাহ তোমার নিষেধকৃত গুনাহ নামক ধুলাবালি গায়ের ভিতরে লাগাইলাম। আল্লাহ, এখন আবার তোমার কাছে মাফ চাই, দয়া করে তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। সকলে বলুন আল্লাহ মাফ করে।